Good morning friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। ক্যালিফোর্নিয়াতে আজকে আমাদের ফার্স্ট ডে, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা রোদ ঝলমলে ওয়েদার আছে আজকে, খুব ভালো লাগছে চারিদিকটা। আমরা এখন হোটেলের রুমেই আছি, সামনে হচ্ছে সুইমিং পুল, তো এখানেও যাওয়া হবে। তো তার আগে এখন বাজে হচ্ছে সকাল 7:15। তো আর আমরা এখন যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমরা আশেপাশে যা যা আছে সমস্ত কিছু সাইটটা এক্সপ্লোর করব। তো চলো আর দেরি করছি না।
আমরা আছি হচ্ছে হিলটন হোটেলে, আর আমরা চলে এসেছি হচ্ছে এখন ব্রেকফাস্ট করতে। আজকে আমরা American Breakfast করব। আর এখানে দেখতে পাচ্ছ চা কফির সুন্দর ব্যবস্থা আছে, এটা নিজেকে করে খেতে হবে। এখানে এখানে দুধ রাখা আছে। আর এদিকে দেখো প্রচুর জায়গা আছে, এখানে সিট আছে, অনেকে বসেছে, সবাই ব্রেকফাস্ট করতে ব্যস্ত। কালকে সারাদিনের টায়ার্ডনেসের পর আজ সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে ফল আছে, কলা আছে, আপেল আছে, সবুজ আপেল আছে, কমলা লেবু আছে, আর আছে এদিকে কেক আছে। আর ওই দেখো কর্তামশাইকে নিচ্ছে।
কিসমিস নিচ্ছ? রাইসও থাকে সকাল সকাল? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
দেখতে কিন্তু অনেকটাই রাইসের মতো, তাই একটু গুলিয়ে গেছিলো। এই যে এটা হচ্ছে কর্নফ্লেক্স। আর এইদিকে দেখো জুস আছে, নানা রকম চার রকমের জুস আছে। আর এখানে প্যানকেক নিজে বানিয়েও খাওয়া যায়। আর এদিকে আছে স্ক্র্যাম্বলড এগ, যেটা ওই আমাদের ভাষায় বলতে পারো ডিমের ভুর্জি। তো অল্প অল্প করে সবই নিয়ে নেবো। আজ ফার্স্ট ব্রেকফাস্ট, ইংলিশ ব্রেকফাস্ট তো আমরা প্রায় খেয়ে থাকি, আজকে আমরা খাবো হচ্ছে ক্লাসিক American Breakfast, যেগুলো আলু ভাজার মতো কিছু একটা আইটেম আছে, এটাও অল্প নিয়ে নিলাম। আর এটা হচ্ছে প্যানকেক, এটা আমার খুব ফেভারিট। তো নিয়ে চলে এসেছি। আমি নিয়েছি প্যানকেক, ওই আলু ভাজার মতো যেটা বললাম ওইটা, স্ক্র্যাম্বলড এগ, পেঁপে নিয়েছি, পেঁপে আমার খুব ফেভারিট, আর কেক হাজব্যান্ডও নিয়ে নিয়েছে। চলো আজকে আমরা ফার্স্ট দিন করব হচ্ছে American Breakfast. ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি, জাস্ট হোটেল থেকে বাইরে বেরোলাম। কালকে যখন এসছিলাম তখন সন্ধ্যা নামার মুখে আর কি। আজকে দেখো দিনের আলোতে চারদিকটা কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আজকে ওয়েদারও বেশ ভালো আছে, খুব সুন্দর রোদ উঠেছে। আর এই গাছগুলো দেখো এক সাইজের, যত দিক মানে দূর দূরান্ত অব্দি এই গাছ দেখা যাচ্ছে, এদিকে চোখ যাচ্ছে এই গাছ দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ। সামনে বিরাট বড় বড় অনেক হোটেল আছে।
তো আজকে আমাদের ইউএস ট্রিপের ফার্স্ট দিন, তো কেমন লাগলো? সকালে উঠে তো ব্রেকফাস্ট করে নিলাম, তোমাদেরকে দেখালাম ক্লাসিক American Breakfast কীরকম হয়। আর দেখো এই ফুলগুলো কি অসাধারণ লাগছে হোটেলের সামনে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে কি করতে হবে জানোই, ছোট্ট করে একটা লাইক করতে হবে। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন জাস্ট একটু দেখবো চারপাশে কী কী দেখার জিনিস আছে। তো নেক্সট ভিডিওতে তোমরা আরও সব ধামাকাদার ভিডিও দেখতে পারবে। চলো আজকের মতো টাটা।